যাও, শেষ খবর।
শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে আরও একটা নতুন ব্লগ শুরু করলাম। এখন সময় হচ্ছে সকাল 8:10। তো সকালে উঠেছি, সকালে উঠে সকালে সমস্ত কাজ বাজ সেরে স্নান টান করে পুজো পাঠ দিয়ে নিয়েছি। এখন বানিয়ে নিচ্ছি একটু চা। আর আমি দেখো একটু রেডি হয়ে গেছি। আর কালকে রাতে তো তোমাদের দেখিয়েছি ব্যাডিং গোছানো হয়ে গেছে। ব্যাডিং গোছানোর কোনো ব্যাপার না, এখন একটু চা খাবো, চা খেয়ে বেরিয়ে যাব, সোয়েটার পরবো। আর সোনা রেডি হচ্ছে, সোনা আমার বাবা উঠে গেছে, ও রেডি হয়ে গেছে। তো চলো ঝটপট একটুখানি রেডি হয়ে নিই, মানে চাটা খেয়ে নিই, চাটা খেয়ে বের হবো। তো এই দেখো সকাল সকাল আদা চা বানিয়ে নিচ্ছি। কি বলো?
আমার নাচের প্যান্টটা নিয়েছো?
হ্যাঁ হ্যাঁ নিয়েছি।
দুটো প্যান্টই নিয়েছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর এই যে একটা হলুদ এটা আছে, নাও নে, নাও।
না ওটা নিতে হবে না। তো চলো চাটা খেয়ে নিই। কাজই শেষ হচ্ছে না সকাল থেকে, এক একটা কাজ লেগেই আছে লেগেই আছে। তাই দেখো রেডি হয়েছে, হুডি পরেছে, হুডি হুডি। চাটাও গরম, তাড়াতাড়ি খাওয়া হচ্ছে না। রেডি হয়ে গেছি। এই দেখো ব্যাডিং, সোনা নিচে চলে গেছে, ওর বাবাও নিচে চলে গেছে। তো চলো যাই, রোদ উঠে গেছে, 8টা 8:30 বাজতেই চললো, 8:30 বাজতেই চললো। তো চলো যেতে যেতে আবার কথা হবে। হাফ রাস্তার কাছাকাছি চলে এসেছি। সোনা দেখো পুরো উল্লুক হয়ে গেছে, মনে হচ্ছে উল্লুক। তেল নিতে গেল, এই দেখো, ওই জন্য আর কি এখানে দাঁড়ালাম। এত জোরে চালাচ্ছে, ফোনটা যে বের করব, বের করার মতো কোনো পরিস্থিতি নেই, বের করতে পারিনি। ওই জন্য তেল নিতে গেল, একটুখানি বের করলাম, তার মানে বের করতে পারবো না, প্রচুর স্পিডে চালাচ্ছে।
এখন তেল ভরতে গেলে আরো স্পিডে চালাবে।
হ্যাঁ এখন তেল ভরতে গেলে আরো স্পিডে চালাবে। এমনিতেই ঠান্ডা লেগেছে, আরো ঠান্ডা লেগে গেল। আর এই হেলমেট পরলে আমার প্রচন্ড অস্বস্তি হয়, কিন্তু কিছু করার নেই, পরতেই হবে, না পরলেই নয়। রাস্তায় পুলিশ দাঁড়িয়ে থাকে, মামুরা মামুরা, ওই জন্য আর কি পরতে হয়। তো চলো যাই।
বাড়ির কাছাকাছি চলে এসেছি, আর মিনিট পাঁচেকের রাস্তা রয়েছে, তাহলেই আমাদের বাড়ি পেয়ে যাব। তো এখানে একটুখানি থামলাম কেন বলো তো, এই মিষ্টির দোকানের খাবার না, মানে যে কোনো খাবার হেভি টেস্টি হয়। তো সোনামার বাবার খেতে ইচ্ছা করেছে ডালপুরি, যদিও বাড়িতে ভাত রান্না হয়ে গেছে, মা ফোন করে বলেছে, তবুও ওদের ইচ্ছা হয়েছে ডালপুরি খাবে, ওই জন্য আর কি এখানে নামলাম। ওরা একটু ডালপুরি খাবে আর আমি একটা সন্দেশ খাবো, খেয়ে বেরিয়ে যাব।
কি খাবি মানে?
রসমালাই।
দই মালাই?
দই মালাই নাকি?
দই মালাই।
হ্যাঁ, দই।
ঠিক আছে, দই মালাই।
তো ওরা দুজনে ডালপুরি খাচ্ছে, আর সোনার ইচ্ছা হয়েছে একটা দই মালাই খাবে, ও একটা দই মালাই খাবে। তো চলো এবারে খেয়ে বেরিয়ে যাব, বাড়ি গিয়ে দেখা হচ্ছে। বাড়িতে এসেছি, অনেকটা সময় হয়ে গেছে। বাড়িতে এসে হাত মুখ ধুয়ে মা বললো ভাত খেয়ে নিতে। মা সকালবেলায় রান্না করেছিল, আলু বেগুন বড়ি মাছ দিয়ে ঝোল করেছিল আর ভাত করেছিল। তো ওই ভাতটাই বললো খেতে, কিন্তু আমি খেলাম না, খিদে পাইনি। আর ওরা তো ডালপুরি খেয়েছে, ওরাও খেলো না। আর এই দেখো সোনা স্নান করে উঠলো, আর আমি আর বোন দাঁড়িয়ে আছি। আর ওইদিকে মা হাফ রান্না করলো আর হাফ রান্না কাকিমাকে দিয়েছে, কেননা আজকে তো বোনের বিয়ে আর আজকেই হবে রেজিস্ট্রি, আগে রেজিস্ট্রি হবে তারপরে মন্দিরে গিয়ে সিঁদুরদান হবে। তো তারা তো এসে খাওয়া দাওয়া করবে, ওই জন্য এবার মা তো একলা হাতে অত কিছু রান্না বান্না করতে পারবে না, যার জন্য মা কিছুটা এগিয়ে দিল আর বাকি রান্নাগুলো এদিকে কাকিমা সারছে। তাছাড়াও মার তো অনেক কাজ রয়েছে, ওইদিকে আবার কাজগুলো করতে হবে। আর এই যে আর একটা কাকিমা এখানে চা বানাচ্ছে, এই সবেমাত্র সবাই ঢুকছে, মানে রেজিস্ট্রি স্টার্ট হবে। তো নিচে ঠান্ডা আছে, তাছাড়াও জায়গা কম, যার জন্য ছাদের ওপরেই হবে। তো চলো আমি একটুখানি ছাদের ওপরে যাব। ছাদের ওপরে তো প্রচুর মানুষ, ছেলের বাড়ি থেকে অনেকগুলো এসেছে, মনে হয় 14-15 জন, আর আমাদের বাড়িতে আছে অনেকগুলোই। আমাদের তো বড় ফ্যামিলি জানোই, কেননা আমার বাবারা 5টা ভাই, এর আগে তোমাদের বলেছি, মনে আছে কি জানি না। তো এখানে রেজিস্ট্রির কাজ চলছে অলরেডি। আর এ বোনকে তো দেখেইছো, অনেক ভিডিওতে ও আমার সঙ্গে আছে, আর আমার সোনামাও দাঁড়িয়ে রয়েছে। আর আমরা কিন্তু মানে রান্নার মাঝে মাছ ভাজা টাজা দিয়ে ভাত খেয়ে নিয়েছি, কেননা আমরা জানি এই রেজিস্ট্রি শেষ হতে হতে 3টে বেজে যাবে, তারপরে খেতে খেতে 4টে 5টা বেজে যাবে, ওই জন্য আমরা একটুখানি খেয়ে নিয়েছিলাম। তো এখন লেট হলেও কোনো যায় আসে না। আর প্রায় এখন কিন্তু রেজিস্ট্রি শেষের দিকেই বলতে পারো, মানে অনেকটা সময় লাগে, যদিও বেশি হ্যাপা নেই রেজিস্ট্রি করতে, তবুও একটু সময় লাগে। সময় লাগলো এই কারণে, মানে নেটওয়ার্কের প্রবলেম ছিল, যার জন্য হচ্ছিল না, এই জন্য আর কি। তো এখন সবাইকে প্লেট দিয়ে দিচ্ছে, প্লেটটা দিয়ে নেবে, তারপরে মানে খাবার খাবে। মানে এদিকের কাজও প্রায় শেষের দিকে। আর ওখানে দেখো আমার মামা বসে আছে। এই মামা কিন্তু মানে কি বলবো, সমস্ত কাজেই এক্সপার্ট, মানে ভীষণ ভালোবাসে আমাদের, ভীষণ ভালোবাসে। তো বোন এদিকে, আর এই যে আমার ভগ্নিপতি এখানে বসে আছে, ওদের হয়তো একটা সই হবে। আর জিমেল টিমেল মানে বুঝতেই পারছো এখনকার যা দিনকাল, কত রকম কত কিছু উঠেছে। তো এইসব লাগছিলো আর কি, দিল। তারপরে নিচে চলে এলাম, ওদের খেতে দেওয়া শুরু হয়ে গেছে, কাকিমারা সবাই দিচ্ছে, আর আমি তো ভিডিও করাই ব্যস্ত। তো আমিও দুটো খাওয়া দাওয়া করি, পরে আসছি আবার। এখন হচ্ছে সন্ধ্যা 7টা, আর বোনকে একেবারে রেডি করিয়ে নিয়েছি সিম্পলভাবে, আর আমিও রেডি হয়ে গেছি। আর যারা যারা যাবে আর কি তারাও রেডি হয়ে গেছে। এবারে বেরিয়ে যাওয়ার পালা, বাবাও প্রস্তুতি নিয়ে নিয়েছে। তো চলো এবারে যাই, গিয়ে মন্দিরে দেখা। ফাইনালি আমরা মন্দিরে পৌঁছেই গেছি। এটা কোন মন্দির তোমরা জানো? আশেপাশে যদি আমার কেউ ব্লগ দেখে থাকো তোমরা অবশ্যই চিনতে পারবে। এটা হচ্ছে সেনপাড়া মন্দির। এই মন্দিরে আমরা এসেছিলাম অনেক দিন আগে, আমার বিয়েরও আগে এসেছিলাম। আমি ভুলেই গেছি রাস্তাটা। আর তাছাড়াও রাতের বেলা করে এলাম তো, কুয়াশা আছে, চিনতে পারছিলাম না। এখানে আবার দুটো মন্দির, একটা নতুন মন্দির, একটা পুরনো মন্দির। তো এটা হচ্ছে পুরনো মন্দির। নতুন মন্দিরটা আমি মনে হয় দেখিনি, তো পুরনোটা দেখেছিলাম। বুঝতেই পারছো আমার আবার বিয়ে হয়েছে 11 বছর হয়ে গেছে, তার আগে আমি একদিন এসেছিলাম। যদিও আমাদের বাড়ির কাছে মন্দির ছিল, কিন্তু ছেলের বাড়ি থেকে বললো না এই মন্দিরেই সিঁদুরদান হবে, সেই জন্য আর কি এই মন্দিরেই আসা। আর তাছাড়াও আমরা ভেবেছিলাম কি বলতো, দুপুরবেলায় হয়তো সিঁদুরদান হবে। তো ছেলের বাড়ি থেকে বললো না দুপুরবেলায় না, দুপুরবেলায় সিঁদুরদানটা কেমন দেখায়, তার থেকে বরং সন্ধ্যাবেলাতেই হবে। ওই জন্য আমরা সন্ধ্যাবেলায় এলাম। মানে আমাদের তরফ থেকে, মানে মেয়ের তরফ থেকে এই বলতে পারো 16-17 জন এসেছে, আর ছেলের তরফ থেকে ওই রকমই এসেছে, মানে সেম। এই হচ্ছে আমাদের নতুন জামাই, দেখে নাও কেমন লাগছে, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করো। ও কিন্তু ভীষণ লাজুক, ভীষণ লজ্জা পাচ্ছে। এমনিতেই লাজুক, তার উপরে আবার বিয়ের টোপর পড়েছে, লজ্জা তো লাগবেই তাই না? আর আমার ভিডিও করা দেখে আরও ও লজ্জা পাচ্ছে। কী আর করা যাবে, তবু একটুখানি ভিডিও করে নিলাম। আমি তো আর চুপ থাকতে পারি না তাই না, ভিডিও আমাকে করতেই হবে, এটাই আমার কাজ। করতে ভালোবাসি, মানে যে যেটাকে ভালোবাসে সে সেটাকে ছেড়ে থাকতেই পারে না। তো এই হচ্ছে আমাদের সেনপাড়ার মন্দিরের মা। তো ওরা একটুখানি বাইরেই, মানে মন্দির থেকে একটুখানি সরে বসলো, কেননা একটুখানি প্রবলেম রয়েছে, যার জন্য ভেতরে বসলো না, মানে মন্দিরটা ছেড়ে একটু বসলো। আর এই দেখো এখানে কিন্তু বিয়ে পড়াতে শুরু করে দিয়েছে। তো তোমরা কন্টিনিউ দেখতে থাকো, বিয়ে থেকে শুরু করে মালা বদল, সিঁদুরদান, শুভদৃষ্টি, সম্প্রদান সবটাই দেখতে পারবে। তো তোমরা সঙ্গে থাকো, সাথে থাকো, পুরো ভিডিও দেখতে থাকো। সত্যি মেয়েদের কি জীবন তাই না? ছোটোর থেকে বড় করবে বাবা মা, বড় হয়ে যাওয়ার পরে বাবা মাকে পর করে অন্যের হাত ধরে সেই বাড়িতে গিয়ে আপন করে নিতে হবে সবাইকে। এই সময়টা ভীষণই কষ্ট হয় একটা মেয়ে, আমি তো মেয়ে তাই না, আমিও বুঝি, তোমরা যারা আছো তারা ভালো মতোই বুঝবে, ভীষণ কষ্ট হয়, ভীষণ কষ্ট হয়। বোন অনেক কান্নাকাটি করেছে, মানে সকাল থেকে আমি।
আর দুবার।
আবার আবার ফিরে দাও হাতে।
আরেকবার, তিনবার।
আমার হাত পা ব্যথা হয়ে গেল। লাইট বাজে।
গামছাটা এক মেয়ের গায়ে দিয়ে দিন, লাগিয়ে সিঁদুর লাগিয়ে দাও গামছা। নম সিন্দরিব প্রাধান্য সুকুবাতা ঘৃতস্য ধারা পরশুনুবাদে কাষ্টাবিনং বৈষ্ণবী তারা দেব্যই নম দিলেন।
যাও, শেষ খবর।
পয়সাটা ফেল দাও দিকে।
মিঠুন কাঁদছে কেন?
একটু করে ভাঙিয়ে নেন। হ্যাঁ,
হয়ে যাবে তখন।
হ্যাঁ, আপনি জানেন আমি কাপড় দিচ্ছি।
ফাইনালি বিয়েটা কমপ্লিট হয়ে গেল। এবারে সত্যপাক মানে সাত পাকে বাঁধা পড়ছে দুজনে, মানে সাত জনমের সঙ্গী হলো দুজন দুজনার, এই আর কি। তো দেখলেই তো মা বাবা দুজনেই আশীর্বাদ করলো, আরও অনেক আশীর্বাদ করলো। মা বাবা দুজনেই ছেলের হাতে সম্প্রদান করলো মেয়েকে। তো সম্প্রদানের ভিডিওটা আমি তুলতে পারিনি, কারণ আমার ভীষণ কষ্ট হচ্ছিলো সেই সময়, সেই জন্য আর কি তোলা হয়নি। তো এই হচ্ছে আমার বোন ভগ্নিপতির ফাইনাল লুক। কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই দেখো সবাই রয়েছে, এবারে বোনকে ছেড়ে যাওয়ার পালা। ভীষণই কষ্ট হচ্ছে আমারও, কি আর করবো বলো। বোনকে ছেড়ে চলে এলাম, ভীষণ কষ্ট হচ্ছিলো। আসলে কি বলতো, আমরা তো 2-5 বছরের ছোট বড় একসাথেই অনেক কটা বছর থেকেছি, তার মধ্যে অনেক স্মৃতি লুকিয়ে আছে। মানে কি বলবো, এত কষ্ট হচ্ছিলো বলার মতো না। কিন্তু মেয়ে হয়ে যখন জন্মগ্রহণ করেছে তখন তো পরের ঘরে যেতেই হবে, ছাড়তে তো হবেই, তাই না, যত কষ্টই হোক না কেন। ছেড়ে চলে এলাম, এসেই ড্রেসপত্র কিছুই চেঞ্জ করিনি। তো আরও একটা বিয়ে বাড়ি ছিল, সেখানে এলাম, মানে আমার বাবার বাড়ির পাশেই বলতে পারো, পাশের বাড়িতেই বিয়ে ছিল। তো সেখানে নেমন্তন্ন ছিল, সেই বাড়িতেই এলাম একটু খাওয়া দাওয়া করতে। তো বোনকে ছেড়ে একটুখানি কেমন কেমনই লাগছিল। আসলে কি বলতো, এখানে আসলে তো ওর সঙ্গে ঘুরে বেড়াই বেশি, এবার একটু একলা একলা লাগছে আর কি। তো তাহলেও ওর বিয়ে হয়ে গেল, আর কি করব বলো, কিছু তো করার নেই না, কষ্ট হলেও সেটাকে মানিয়ে নিতে হবে। তো অলরেডি আমরা কিন্তু খেতে বসে গেছি, সোনা আর ওই যে আমার কাকার মেয়ে ওখানে বসে গেছে, আর আমি আর সোনা আমার বাবা এদিকে বসলাম। তো অলরেডি খেতে দেওয়া কিন্তু শুরু করেছে, তো খাচ্ছিলাম আর কি। আর এখানে কি বলতো, এখানে আবার হাঁড়ি বারণ নেমন্তন্ন করলে আত্মীয় স্বজন সবাইকে বলে, যে হয়তো তোমরা বলবে যে বাবার বাড়ি গিয়ে আমরা হয়তো ভোজ খেতে গেছি, এমনটা নয়, কেননা আমাদেরও বলেছে, কেননা আমরা ছিলাম। আর এখানে নেমন্তন্ন করার মানেটা মানে হাঁড়ি বারণ নেমন্তন্ন করলে না, এরকম করেই নেমন্তন্ন করে, মানে যে যা থাকবে বাড়ির থেকে নিয়ে যেতে বলে। আর তাছাড়াও আমাদের পাশের বাড়ি তো ভীষণ ভালোবাসে ওরা, তো বারবার করে বললো যে যেতে, তো ওই জন্য আর কি খেতে এলাম, একটু খাবো, খেয়ে বাড়ি যাব, বাড়ি গিয়ে শুয়ে পড়বো আর কি। তো চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করি। আর সোনা তো মানে টেবিল চেয়ারে খেতে ভীষণ ভালোবাসে, কালকে আবার বোনের বাড়ি যাওয়ার পালা আছে, তো ওই জন্য আজকের মানে ভোজ কদিন থেকে চলছেই কন্টিনিউ, 4-5 দিন একইভাবে, আজকে বিয়ে, আজকে অন্নপ্রাশন, আজকে বউ ভাত, এরকম হতেই আছে, অল্টারনেট করে খাওয়া আর কি। এক সপ্তাহ ধরে এইরকমই ভোজ খেয়ে যাচ্ছি, তো আর সেরকম মানে ভোজের প্রতি অতটাও এনার্জি নেই যে খাবো। আর এই হচ্ছে বর আর বউ। তো খেতে খেতে মানে বাড়ি চলে এলাম, মানে আইসক্রিম খেতে খেতে বাড়ি চলে এলাম। তো আজকের ভিডিওটি আমি এখানে এন্ড করছি। ভিডিওগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার বোন ভগ্নিপতিকে আশীর্বাদ করো, ওরা দাম্পত্য জীবনে যেন খুব সুখী হয়, খুব ভালো থাকে।